আমাদের ব্লগের নতুন কিছু।
আমার নাম্বারটা দিয়ে দেবে। হ্যাঁ, এই ছেলে আমি বলেছি বারবার যখন ভিডিও করবো গায়ে ফায়ে হাত দিবি না।
ডবল ডবল আলা পাঁচ স্যার একটু নোট ফোন লিখে দেরি করেই সেরেছে, কিন্তু সাড়ে এগারোটার সময় ছাড়বো।
তো আজ আবারও বেরিয়ে পড়েছি তিনজন একটা ব্লগের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে এলিয়েন বকিয়ে যাচ্ছে আর আমাদের কর্ণ ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর আমি ব্লগ করতে ব্যস্ত। তো আজকে রয়্যাল যাব না, আজকে একটা নতুন মানে কি বলবো রেস্টুরেন্টের সন্ধানে আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তিন চার দিন আগেই একটা আউটলেট উদ্বোধন হয়েছে কামারপুকুরে, অর্থাৎ বং পিৎজা আউটলেট, যেটা আরামবাগেও ছিল, এটা এখন কামারপুকুরে উদ্বোধন করেছে তিন দিন আগে। তো আমরা তিন দিনের মধ্যেই চলে গেছিলাম সেই আউটলেটে। তো চলো ভেতরে ঢোকা যাক, ভেতরে অ্যাম্বিয়েন্স কেমন করেছে, স্ট্রাকচার কেমন করেছে, ভাইব কেমন করেছে এবং কী কী রকম খাবারের কোয়ালিটি এবং কত কী দাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ভেতরে ঢুকে গেছি, লোকে দেখে ভাবছি এটা আবার কোন ব্লগারটা চলে এলো, আমরা মনে হয় ভাইরাল হয়ে গেলাম। তো যাই হোক, মোটামুটি দেখতেই পাচ্ছ এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, আবার মানে ব্যাকগ্রাউন্ডে ছৌ নাচের খুব সুন্দরভাবে আর্টিস্টিক একটা ছবি যেটা দেয়া আছে এবং সুন্দরভাবেই এখানে মানে আগেকার দিনের যে মিউজিক ছিল সেইটা আছে। আর এখানে কর্ণ বলছে এই যে সব থেকে খ্যাপা একটা ছেলে, তার নাম এলিয়েন। তো মোটামুটি আমার পাশেই বসেছে আর কি, মানে চড় থাপ্পড় খেলেও আমার পাশেই ও বসে সারা জীবনে, খুব ভালোবাসে আর কি। তো যাই হোক, মোটামুটি দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। আর এখানে নানান ধরনের ঝাড়বাতি থেকে শুরু করে অনেক কিছুই ছিল, কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা খুব একটা ভালো হয়নি, কারণ পুরো অন্ধকার ছিল, শুধুমাত্র ঝাড়বাতিগুলোই জ্বলছিল। তো এখান থেকে একটা দাদাকে ডেকে নিয়ে এলাম, আর এখানে কর্ণ ভিডিও করছে, আর দাদাও আমাদেরকে বোঝাচ্ছিলো কোন কোন খাবারটা খেলে কী কী হয়। এই যে দাদা কানে হেডফোন গুঁজে আমাদের সঙ্গে কথা বলছে। তো যাই হোক, মোটামুটি ওখানে গান চলছে অরিজিৎ সিংয়ের, একটা আলাদাই ভাইব। পুরো একদম ফাঁকাই ছিল রেস্টুরেন্টটা, খুব একজন লোক থাকেনি, দু একটা লোক ছিল জাস্ট। তো আমরা চলে গিয়েছিলাম এবং দেখতেই পেলাম খুব সুন্দর ভাইবে। এরপরে আমরা বং পিৎজার যে ইয়েটা আছে মেনু কার্ডটা, তো সেখানে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ বলছে সময় কাটুক বং পিৎজার সাথে এবং খালি হোক তোমাদের পকেট, ওইটা লেখে না, ওইটা আমি জাস্ট বললাম। তো যাই হোক, এবারে বেশি বক বক না করে একটু কী কী আছে সেটা ঘুরে দেখানো যাক। খুব সুন্দরভাবেই একটা আর্টিস্টিক ফুলের মানে পাত্র ছিল। আর এখানে দেখেছো যার যেদিকে নজর, মানে আমরা ভেতর দিকটা যাইনি, ভেতর দিকে একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল, একটা দোলনা টাইপের ছিল এবং সেখানেও খাবার টেবিল ছিল। তো ওইখানটায় যেই ও দুলছিল আর আমি ছবি তুলতে ব্যস্ত ছিলাম। তো মোটামুটি দেখতেই পাচ্ছ এটা একটা রুম, আর সাইডেই এটা একটা রুম, যেই দিকটা দিয়ে আমরা ঢুকলাম। তো এরপরে মোটামুটি খাবারটা আবার অর্ডার করেছিলাম, কী কী অর্ডার করেছি কী না করেছি সেগুলো সব তোমাদেরকে দেখাবো। আর এখানে খুব সুন্দরভাবেই ঝাড়বাতি টাড়বাতি, বিশেষ করে প্রদীপ ইত্যাদি রাখা আছে, মানে সাজানো একটা কী বলবো তোমাদের একটা রেস্টুরেন্টে সাজানোর জন্য যা যা দরকার সেটা রাখা আছে। আর এখানে দেখতেই পাচ্ছ চলে এসেছে আমাদের কাছে কাঁসার থালা এবং সেখানে কিষান সস। এ বলছে সসটাই আমি আগে খাবো আর কি। তো যাই হোক, আমরা এখানে অর্ডার করেছিলাম একটা পিৎজা, তো দেখতে দেখতে পিৎজা চলেও এসেছে। তো এটা হচ্ছে সো চিজিয়েস্ট পিৎজা। পিৎজাটা খুব চিজি ছিল, কিন্তু এ বলছে আমার সামনে এসব কিছুই নয়। আর এ বলছে দাঁড়া আগে ছবিটা তুলি তারপর তো খাবো। তো দেখতেই পাচ্ছ, এবং চিজ একবারে ঝরে ঝরে পড়ছে, মানে চিজ একদম ঝুলে ঝুলে যাচ্ছে, যেমন রাইস ঝরে ঝরে পড়ে, এটা একদম ঝুলে ঝুলে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি চিজ দেখেছো, চিজে চিজাময় হয়ে যাচ্ছে। তো মোটামুটি তিন পিস নিয়েছি, কিন্তু আর এক পিস চলে গেছে, মানে পড়ে আছে, তো ওইটাকে খাবে সেটা পরেই দেখতে পাবে তোমরা। আর এখানে আমি বেশ সুন্দরভাবে একটা টান মারলাম, চিজ উঠে এলো পুরো, মানে একদম নোংরা টাইপের মতো food vlogging হচ্ছে। তো মোটামুটি ভালোই করেছিল, চিজ ওর থেকে ভালোভাবে আর খেতে পারলাম না। আর এখানে সবারই মুখ দিয়ে চিজ ঝুলছে আর কি। আর একজনকে দেখাচ্ছি, দেখে তা ওকে দেখলে তোমরা খেয়ে পেয়ে যাবে। এই দেখো, দেখবে এবার টানটা দেখো, না এর থেকে মুখ থেকে কিছুই বেরোয়নি। বলছে খুব ভালো হয়েছে, এই ফার্স্ট টাইম আমি একটা বিরাট কিছু খেলাম। তো যাই হোক, এবার একটু মাংস, মানে কী বলবো, ওই চিকেন পিৎজা নিয়েছিলাম, তো সেখান থেকে একটু মাংস তুলে মুখে পুরলাম। আর এই যে এ বলছে এই যে চিজটা যে বেরোচ্ছে ওটার একটা ছবি তোল, ওটার একটা ছবি তোল। তো যাই হোক, ওটারও একটা ছবি ক্লিপ নিলাম। মানে যা দেখেছো হবে না বা সো চিজিয়েস্ট পিৎজা বলে কথা, এখানে মুখ দিয়ে তো চিজ ঝরবেই। তো বললো ঠিক আছে, একদম ভালোই হয়েছে, কিন্তু এটা খেলে কোলেস্ট্রল হবেই, আর দুদিন পর আমাদেরকেও হসপিটালেই ভর্তি হতে হবে। তো সত্যিই তাই, যেরকম খাওয়া হচ্ছে তাতে করে দুদিন কেন, ওই ঠিক তিন চার বছরের মধ্যেই হসপিটালাইজড হতেই হবে যা মনে হচ্ছে। আর পেটে অলরেডি পোকার বাসা বেঁধে ফেলেছে। তো মোটামুটি এইভাবেই আমাদের পেছনে পেছনে ইঞ্জেকশানগুলো যাবে আর কি। তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, খাবারের খাওয়ার সময় আর উল্টোপাল্টা না বললেই নয়। তো দেখতেই পাচ্ছ কর্ণ বলছি এরকম স্বাদ আমি আগে কোনো দিনও খাইনি, ও হো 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 হো। আর এই যে মানে চিজ একদম লুলুল লুলুল করে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এবার ওই যে একটা পিৎজার টুকরো ছিল, ওটা নিয়ে ওর আর আমার মধ্যে কাড়াকাড়ি চলছে, কে আগে পিৎজাটা খাবে। তো যাই হোক, তিনজনই ভাগ করলো। কাকু বললো দাঁড়াও, তোমাদেরকে একটা করে আমি কোল্ড ড্রিঙ্কস দিই। দেখেছো পুরো একদম থাম্বা টাইপের কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো খুব ভালো লাগলো অনেকক্ষণ, এবং চিজটা আমার তখনও পিৎজাটা খাওয়া হয় না, আর এ তো কোল্ড ড্রিঙ্কসটা পেয়েই টান মারতে শুরু করে দিয়েছে। তো ঠিক আছে ভাই, হয়েছে। আর এখানে কর্ণ মোটামুটি খাচ্ছে। আমি বললাম যে শুধু ওইটা খেলেই হবে না, একটু কোল্ড ড্রিঙ্কসটাও খা। ও বললো দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ভালো করে খেতে দে। এবার দেখা যাক, কোল্ড ড্রিঙ্কস আর নতুন করে কিছু হওয়ার নেই, কোল্ড ড্রিঙ্কসের ওপর বরফ টরফ ছিল। তো মোটামুটি আমিও বললাম যে আমিও একটু খাচ্ছি, একটু ভিডিওটা করে দে ভাই। তো করে দিল, খুব ভালো লাগলো। তো এরপরে চলে এসেছি আমরা আর একটা আইটেম নিয়ে, এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, তার সঙ্গে মিক্সড ফ্রাইড রাইস। এটা আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরেই চিকেন মাঞ্চুরিয়ান খাবার। আমি চিকেন মাঞ্চুরিয়ান কোনো দিন খাইনি, তার জন্যই অর্ডার করলাম। আর মোটামুটি কর্ণ বলে বাহ ভাই বাহ, বিরাট আয়োজন করেছিস। তো যাই হোক, নিজেরা সার্ভ করতে যাচ্ছিলাম কিন্তু পড়ে যাচ্ছিলো, ওর জন্যই কাকুকে ডাকলাম, বললাম কাকু এসো সার্ভটা করে দাও। তো কাকু খুব সুন্দরভাবে একদম এক্সপার্টের মতো দুটো চামচকে কেরামতি করে সার্ভটা করছে। তো আমাকেও কিছুটা দিল, আবার কর্ণকেও কিছুটা দিয়েছে, আবার ওকেও কিছুটা দেবে। তো মোটামুটি ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমি আবারও বলছি, এরপরেও আরও অনেক কিছু খেয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো, কত কী দাম সেটা তোমাদেরকে বলবো। তো এখানে পিৎজাটা আমরা রেগুলার পিৎজা নিয়েছিলাম, মিডিয়ামটা নিইনি, দেড়শোর ওপরে দাম পড়েছিল, দেড়শো প্লাস দাম পড়েছিল। আর এই যে চিকেন মাঞ্চুরিয়ান আর chilli chicken sorry chicken Manchurian আর যে ফ্রায়েড রাইসটা ছিল, এই দুটোর দাম মোটামুটি ঠিকই ছিল, যতটা হওয়ার দরকার ততটাই ছিল। আর এরপরে নিয়েছিলাম আমরা যেটা, সেটাও আসছে আস্তে আস্তে, কারণ এইটুকু খেয়ে পেট ভরেনি, যেহেতু নষ্ট না হয় তার জন্য আমরা বেশি নিইও নি। তো মোটামুটি চিকেন মাঞ্চুরিয়ান আমার প্লেটে চলে এসেছে। এরপরে চিকেন মাঞ্চুরিয়ান এবং রাইসে একটু ডিপ করে মুখে পুড়লাম, ওহ খুব দারুণ, দেখেছো এমন দারুণ যে মুখেও একদম লেগে যাচ্ছে খাবার। ওই যে মুখে লেগে থাকে বলে না, ওই মুখে পুরো খাবার লেগে আছে। আমি বললাম মুখেও একটু দেখা, এমনিই খেপা এমনিই খেপে যাবে। আবার শুধু চিকেন মাঞ্চুরিয়ানে হয়নি, আবার কোল্ড ড্রিঙ্কসের চুমুক, মানে আলাদাই পুরো বহাল তবিয়াতে খাচ্ছে, দেখেছো? তো মোটামুটি আমি বললাম যে ঠিক আছে, এবার আমাকে একটু দেখা। তো মোটামুটি আমিও একটু মানে ওই যেমন ফুড ব্লগাররা আজকের মতো করে না, হুম বিরাট খেতে বিরাট, মানে ভালো না হলেও কিন্তু এটা সত্যিই ভালো ছিল, মিথ্যা আমি বলবো না। তো খুব সুন্দরভাবে চিকেন মাঞ্চুরিয়ানের মাঞ্চুরিয়ানের একটু পিস নিলাম এবং রাইস নিলাম, নিয়ে মুখে চালান করলাম, খুবই ভালো লাগলো। এবং মানে কি বলবো, খাবারের টেস্ট জানতে গেলে খাবারটাকে ভালো করে খেতে হবে এবং খাবারের কোয়ালিটি কেমন সেটা বিচার করার জন্য ঠিকঠাকভাবে বলতে হবে, তো সেটা আমি মোটামুটি পারি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে চিকেন মাঞ্চুরিয়ানের যে গ্রেভিটা ছিল সেইটা দিয়ে এবার রাইসটাকে একটু মাখার পালা। তো এত গ্রেভি খাচ্ছি আর বেশি দিন বাঁচবো না রে। এখানে ব্রিটিশ বাচ্চা শালা দুটো হাতে, মানে দু হাত আছে, চামচের কি দরকার ভাই। এ দেখতেই পেয়েছো চিকেন মাঞ্চুরিয়ান এবং এখানে আছে মিক্সড ফ্রায়েড রাইস, কিন্তু মিক্সড ফ্রায়েড রাইসই, কারণ এখানে চিংড়ি থেকে শুরু করে সব কিছুর পরিমাণে খুব সুন্দর ছিল। আর এখানে এও খাচ্ছে, বলছে দাদা আমাকে একটু দেখাও, হুম দেখেছো। খাবারের কিছু জিনিস না বুঝলেও মোটামুটি ওই রকম রিয়াকশানটা দেখানো যায়। যাই হোক, আর অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না, শুধু একটু লাইটটা যদি আর একটু ভালো থাকতো তাহলে হয়তো ছবি ফবি তোলা ভালো হতো। তো এরপরে চামচ রেখে দিলাম, বাঙালির ছেলে হাতে করেই খেতে হবে, তার জন্য হাতে তুলে নিলাম রাইস এবং মুখের ভেতর চালান করে দিলাম। হুম হুম স্বর্গসুখ স্বর্গসুখ। কিন্তু এবার খুব বেশি তা দিনও নেই, তাড়াতাড়ি স্বর্গে যাওয়ার সময় হয়ে এসছে আর কি, কারণ এত খাচ্ছি এত খাচ্ছি পেট ফুলে ফেপে ঢোল হয়ে যাবে যা মনে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি ইয়ার্কি করেই ভিডিওটা বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওতে অনেক কিছু আবজাব বকা হচ্ছে, যাই হোক ভিডিওটা তো চালাতেই হবে সেই কারণেই। আর এখানে কর্ণ এখনও চামচে করেই খেতে খেয়ে যাচ্ছে, বলছে যে খাওয়া একটা আর্টিস্টিক ব্যাপার, আমিও কাকার মতোই দুটো চামচ দিয়ে একটু মেপে মেপে খাবো, মনে হচ্ছে যেন ওই চপস্টিক খাওয়া মালেদের মতো বিদেশ থেকে এসেছে। আর এ মোটামুটি সেরা করে দিয়েছে আজকে। আর আমার হাত নিজের হাত জগন্নাথ নাকি কি বলে যে, যাই হোক এবার একটু চিকেন মাঞ্চুরিয়ানটা খাওয়া যায়, শুধু মুখে আর কি। এতক্ষণ তো খেয়েছি চিকেন মাঞ্চুরিয়ান এবং চিকেন মান হ্যাঁ দেখেছো এতক্ষণ চামচে হচ্ছিলো, এবার আমার দিকে সবাই হাতে চলে আসছে, মানে সবাই আমাকে অনুসরণ করছে, এটা দেখে আমি খুব খুশি হলাম আর কি। তো এখানে মোটামুটি আমাদের ফ্রায়েড রাইসও শেষ, চিকেন মাঞ্চুরিয়ানও শেষ। দেখতেই পাচ্ছ আমার পাতে একটুখানি আছে, যেটা আমি এক্ষুনি খেয়ে শেষ করে ফেলবো। তো চিকেন মাঞ্চুরিয়ান, চিংড়ি, ডিম, সব কিছু, চিকেন সব কিছু নিয়ে মুখের ভেতর চালান করে দিলাম। আ হা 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 হা, মানে অসাম অসাম লেভেল, মানে একটা কি বলবো একটা প্রিমিয়াম কোয়ালিটির খাবার যেন মনে হচ্ছে খাচ্ছি। সত্যিই ভালো হয়েছিল। প্রথম প্রথম ওপেন করেছে, তোমরা যেতেই পারো। আরামবাগের ডাক বাংলোর থেকে ভেতর দিয়ে ঢুকে গেলেই বাজার পড়বে, সেই বাজারের ওপরেই দুতলা বাড়ির মানে ফ্রন্টে যে লাল রঙের দুতলা বাড়ি পড়বে, সেই দুতলাতেই কিন্তু এই বং পিৎজার আউটলেটটা খুলেছে। খুবই ভালো লেগেছে। এরপরেও আমরা আরও একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাও আসবে। মোটামুটি এইটা আগে খাওয়া শেষ করি। তো মোটামুটি এইসব খাওয়া শেষ হলো, দেখতেই পাচ্ছ এখানে কর্ণ মোটামুটি খাওয়া শেষ করলো। এরপরে কোল্ড ড্রিঙ্কসে চুমুক দিচ্ছে। তো চুমুক দিয়ে আবার চুমুক দিতে দিতে আবার চোখ টেপা, মানে ও আলাদাই ভাই, খাচ্ছিস খানা কেন ওসব করা। তো যাই হোক দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এ তো বলছে আমি আর খেতে পারবো না ভাই, আর কিছু অর্ডার করিস নি, কিন্তু আমার তো পেট ভরেনি, কারণ ওইটুকু ফ্রায়েড রাইসে কী হবে, আমার তো পেট ভরতে হবে। যাই হোক এরপরে ও আমি আবারও কোল্ড ড্রিঙ্কসে চুমুক দিচ্ছি, কারণ এরপরে আরও একটা জিনিস অর্ডার করেছিলাম যে এটা একটু পরেই আসবে। তো দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা প্রচুর বড় হচ্ছে, তাই আবারও বলছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অবশেষে চলেই এলো আমাদের বহু প্রতীক্ষিত বাটার তান্দুরি চিকেন আর হচ্ছে বাটার নান। সত্যি ভাই এই চিকেনটা দারুণ করেছিল। কর্ণ যে কীভাবে কী ভিডিও করছে আমি জানিনি, সামনে আয়নাও থাকেনি, তাতেও কীভাবে ওরকম ভিডিও করছিলো কে জানে। তো আমি একটা বাটার নান নিয়ে নিলাম আর সবাইকে একটা করে সার্ভ করে দিলাম। আর চিকেনের মধ্যে লেগ পিস সবসময় আমিই নিই, এখানেও দেখছিলাম সামনে একটা লেগ পিস আছে, তাই সেই লেগ পিসের ভাগটা আমি নেওয়ার জন্য আগে থেকেই হাত বাড়িয়ে চিকেন মানে বাটার চিকেন থেকে ওটা তুলে নিলাম, মানে তান্দুরি বাটার চিকেন। তো যাই হোক এবার এক এক করে সবাইকে বললাম তোরা তোদের পিসগুলো বুঝে নে। আমি ভাবলাম আরেকটা নিয়ে দিয়ে দেখেছো দুটো সাইজ করে নিলাম যাতে কেউ না কিছু বলতে পারে। আমি বললাম এই দুটো তোরা নিয়ে নে। তো যাই হোক মোটামুটি দেখতেই পাচ্ছ ওর পাতেও চলে গেছে চিকেন মাঞ্চুরিয়ান। কর্ণ সার্ভ করে দিচ্ছে। কর্ণ বলছে আরেকটু খাবি কি বল, আমি তাহলে খাইয়ে দিচ্ছি। বলছে না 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 ভাই তোরা খা তোরা খা। না না একটু খা খা। বলছে দেখছো দেখছো খাওয়াচ্ছে আমাকে, মানে ও এমনিই কিছু খেতে পারবে না। যাই হোক এবারে একটুখানি ওই বাটার নানটা চিকেন তান্দুরিকে তান্দুরির সঙ্গে ডিপ করে মুখে পুরলাম। সত্যিই দারুণ লেভেল ছিল, মানে সফট লেভেলের ছিল। আর এখানে চিকেন ওই যে বললাম চিকেন লেগ পিসটা আমারই হয়, তো সেইটাতে বাইট বসালাম, খুব সুন্দরই ছিল। আবার আঙুল চাটতে হচ্ছে, এত সুন্দর খাবার। তো যাই হোক আর এখানে এলিয়ানও মোটামুটি খাচ্ছে। এলিয়ান মোটামুটি কিছু না পারুক ওই ঘাটটা নাড়াটা ও পারবেই। তো যাই হোক মোটামুটি কিছু হয়তো বলতে চাইছিল, কিন্তু আমি অত শুনিনি, কারণ অত শোনার টাইম নেই এখন। ভিডিওটা করতে হচ্ছে, প্লাস অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে, যেগুলো খুবই মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষে, এবং ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি শেষ বাড়িটা মেরে দিলাম, এরপরে শুধু চিকেনটাই আছে, সেটাও খাওয়া শেষ করব। আর অবশ্যই তোমরা যদি মানে চাও যে যাবো তো যেতে পারো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির খাবার। আর এখানে মানে তোমরা এসিতে বসে খেতে পারবে এবং অ্যাম্বিয়েন্সও খুব ভালো, লাইটস ফাইটস সব কিছুই ভালো আছে। এবং এখানে গেলে একটা অ্যাস্থেটিক ভাইব তোমরা পেতে পারো, পেতে পারো মানে পাবি, এটুকু আমি শিওর, শিওর অ্যান্ড স্যাঙ্গুইন তোমরা পাবি। এবং আমাদের খাওয়া মোটামুটি এখানেই শেষ। আর দেখেছো মানে বড় বড় জারে এক একটা করে ইয়ে দিয়েছে, তোমার কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, সেই কোল্ড ড্রিঙ্কসগুলো আমরা এখন খাচ্ছি। তো মোটামুটি খাওয়া কমপ্লিট, আর খেতে পারছি না বলেই দিয়েছি। এরপরে ও তো এমনিও কিছু খায় না, ও যতই হাত নাড়ুক ও কিছুই খেতে পারে না। আর এখানে কর্ণ বলছে মোটামুটি আমি শেষ করে দিয়েছি, কিন্তু ওই ও শালা খেতে পারে না। আমি ঠিক আছে ঠিক আছে, ওরই কথা এগুলো আর কি, ওর মতো করে বলার জন্যই আমাকে ব্লগে করতে হচ্ছে। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এবারে বেসিনে চলে গেলাম, অর্থাৎ ওয়াশরুমে, সেখানে যে হাত ফাত ধুলাম। আর ও এখন আমার মুখের দিকে তাকিয়ে আছে, বলছে ভিডিওটা কর ভিডিওটা কর, মানে সবসময় ও আমার সঙ্গেই থাকে, আমি যা করবো তাই করবে, বলছে আমাকেও একটু দেখা। তো যাই হোক মোটামুটি শেষকালে অ্যাম্বিয়েন্সটা গোটাটা একবার দেখিয়ে দিলাম, আর ও এখানে বিল পেমেন্ট করছে। তো যাই হোক ভিডিওটা শেষ করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে বাই বাই।